আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এইটা আমার বাড়ির ছাদে একটা মিশ্রিভোগ আমের গাছ। দর্শক, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো এই গাছটা দেখেছেন। এই যে দর্শক, এই গাছটাতে মিশ্রিভোগ আম মোটামুটি ম্যাচিউর হওয়ার পথে। আশা করি আমগুলো আমরা আরও 10 দিনের মধ্যে ছিঁড়তে পারবো। এই যে দর্শক, মিশ্রিভোগ আমের সাইজ, এই আমটা এই যে আমগুলো দেখছেন এগুলো মোটামুটি 300 গ্রাম প্লাস হয়ে গিয়েছে আশা করি। এই যে দর্শক, এখানেও আছে। এগুলো দর্শক টিনে থাকার কারণে কিছু কিছু জায়গায় হয়তো রং একটু নষ্ট হয়েছে। আপনাদের যদি আমি আরও দেখাই, এই যে দর্শক গাছের আম, এই দর্শক অনেক সুন্দর কালার আছে। এই দর্শক, এগুলো কালার অনেক সুন্দর অবস্থায় আছে। এই যে দেখেন, এগুলোতে আমি দুইবার কপার অক্সিক্লোরাইড দিয়েছি। এই বৃষ্টির পরও আল্লাহর রহমতে কালারটা নষ্ট হয়নি। এই যে দর্শক, এই যে কালারটা যদি দেখাই আপনাদের, এই দেখেন আমার কালারটা। এই যে দর্শক, আল্লাহর রহমতে একেবারে সুন্দর কালার অবস্থা। এত বৃষ্টি হলো। এই যে দর্শক, এটা হলো মিশ্রিভোগ আমের গাছ। এটা বিক্রি করার মতো অবস্থা নাই। আমরা এটা কিছু কলম করেছি আমি এইবার। দর্শক, আপনারা চাইলে কলম সংগ্রহ করতে পারেন। এগুলো কলম করেছি। এই যে এই গাছটা আমি নিয়মিত পরিচর্যা করি বাসায়, তাই আল্লাহর রহমতে রং বা গ্রোথ সব কিছু মোটামুটি ভালো আছে। এই দর্শক, তো এই গাছটা বিশেষত হলো এটাতে আমি কপার অক্সিক্লোরাইড দিয়েছি পরপর দুইবার। তো কপার অক্সিক্লোরাইড সবাই এফোর্ড করে না এই কারণে এইটা একলা দিতে হয়। এটা যেদিন স্প্রে করা হবে সেদিন অন্য কিছু দেওয়া যাবে না। এটাই হলো কপার অক্সিক্লোরাইডের মেইন প্রবলেম। তবে রেজাল্ট আপনার আল্লাহর মতো অনেক ভালো। এই যে দেখেন, এই আমটা 300 গ্রাম হয়ে গেছে আল্লাহ চাইলে। এই যে 250-300 গ্রাম হয়ে গেছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা ইয়ে দেখে থাকতে পারেন। আমার আমি ইয়ে এনে রেখে আপনার বেদানা লাগিয়েছিলাম, যেগুলো আপনার আনার বা বেদানা বলে। এই যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লাগিয়েছিলাম গাছগুলোতে। এই যে দর্শক মিশ্রিভোগ আম। আর ওই গাছগুলোর আপডেট দেখাবো। প্রচুর ফুল দিয়েছে আল্লাহ। এগুলো হলো দর্শক ইয়েলো মালটা। এগুলো ইয়েলো মালটা আপনারা দেখেছেন এর আগে। এই যে দেখেন দর্শক, এইটা হলো GM2 জাতের। এই দেন গাছটা আমি প্রুনিং করেছি, প্রুনিং করে মোটামুটি বড় করেছি, মানে ঝোপালো করার চেষ্টা করেছি। এই যে দেখেন প্রচুর ফুল এসেছে, তো কিছু ফুল ড্রপিং হচ্ছে। আর এটা হলো থাই আনার, যেটা দর্শক থাই। এই দেখেন প্রচুর ফুল, এবং থাইয়ের ফুলগুলো অনেক বড়। এই থাই আনারের ফুল এই গাছগুলোতে জানুয়ারি মাসে লাগানো আমার। আল্লাহর রহমতে ফুল আসা শুরু হয়েছে। এই যে দর্শক, মোটামুটি সব গাছেরই ফুল আসতেছে। এই যে আরেকটা বিশেষ কারণ কি, যে এইখানে পরিচর্যা হয়, পরিচর্যা করতে পারি আমি খুব ভালো। এই দর্শক, এটা হলো ফুলের আরেকটা জাত দর্শক, এটা ফুলের আরেকটা জাত। আর এটা তো বললাম দর্শক, এই যে এইটা হলো থাইয়ের পাতাগুলো বড়। আর এটা হলো, এইটা GM2, এটা GM2। দর্শক, এটা গ্রানাডা, এই গ্রানাডা এখনও, গ্রানাডা ফুল এসছে। এই যে, তো আমি যেটা দেখলাম, গাছ আপনার কখনো ঠকাবে না। তাকে যদি আপনার তার প্রয়োজনটা, গাছের প্রয়োজন যদি আপনি মিটিয়ে দিতে পারেন, গাছ আপনার কখনো ঠকাবে না। এই দর্শক, এই গাছগুলোতে আমি আগে ফল দেখব, ফল দেখার পরে ইনশাল্লাহ আমি পূর্ণি গুটি কলম করব। আগে আমি আমার কাছে যেটা ভালো মনে হবে। এই দর্শক, এগুলো আমি নিচেগুলো কেটে দিয়েছি, উপরে ঝোপালো হয়েছে। এই দর্শক, ফুল ফুল আসতেছে প্রত্যেকটা ডালে মোটামুটি। এই যে দর্শক ফুল, এই যে এই পাশে দর্শক ফুল আসতেছে, আলহামদুলিল্লাহ ভালো ফুল আসতেছে। এই যে দর্শক, তো এগুলোতে সময় দিয়েছি, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ। অফিস থেকে এসে এগুলো একটু দেখভাল করি, আল্লাহ পাক তার রেজাল্ট দিয়েছে। এই যে ফুল, এই গাছটাতে এখনও ফুল আসেনি, আসবে হয়তো। এই যে দর্শক ফুল আসা শুরু হয়েছে। এই যে মোটামুটি সব গাছেরই ফুল এসছে, সবচেয়ে ভালো এসছে এইটার। এই দর্শক ফুল যদি আপনাদের দেখাই, এই যে ফুল দর্শক, প্রচুর ফুল এসেছে। আর এই গাছের এসেছে। এই গাছটার প্রথমবার আমি কেটে দিয়েছিলাম, পরে ভাবলাম যে ফুলটা কেটে দিলাম আর আসে কিনা, তো না, আল্লাহ পাক ফুল দিয়েছে। আর আম তো দেখালাম দর্শক, এই যে আমার মিশ্রিভোগ আম, এটা আনিস ভাইয়ের জন্য হয়তো এবার কিছু পাঠানোর চেষ্টা করব। আমার উপদেষ্টা আনিস ভাই, বড় ভাই, গাইড করে, ক্রিটিক্যাল সময়গুলোতে সাপোর্ট পাওয়া যায় আনিস ভাইয়ের কাছে। এই যে আম, তো আমি আশা করি আমগুলো আপনার 300 গ্রাম প্লাস হবে, সবটাই না, ধরেন এইটা আবার 300 গ্রাম, এইটা 200 গ্রাম হবে আপাতত, তবে ওর পাশেরটা এটা 300, এটাও 200 গ্রাম হতে পারে। এইখানকার বড় আম পেরে নিয়েছে কিছুদিন আগে, তো আলহামদুলিল্লাহ খুব মিষ্টি লাগছে। এই যে এগুলো বেশ বড়। এই যে দর্শক, এগুলো বাসার পরিচর্যা করা, নিজস্ব পরিচর্যা করা আম। এই দর্শক, তো দর্শক ইনশাল্লাহ আমি আগামী শনিবার আমার বাগানের বেদানা লিচু ছিঁড়ব। আপনার কেউ টেস্ট করতে চাইলে অবশ্যই শনিবারের আগে জানাবেন। এই দর্শক, আর এই গাছটার ফল এখনও বিক্রির মতো উপযোগী হয়নি, তো দেখি গাছটাকে ছাঁটাই বাটাই করে, গাছটা মুমূর্ষ ছিল 2-1 বছর আমি একটু পরিচর্যা করার পরে আল্লাহ পাকের ইচ্ছা এইটা ভালো অবস্থায় আসছে। এই যে মোটামুটি ধরেন এইটা ভালো সাইজ, এই যে ভালো সাইজ এটা। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আগামীকালকে স্প্রে হবে বোম্বাইতে, তারপরে হয়তো পরের দিন লিচু হারভেস্ট করবো। তো দেখা হবে দর্শক, আসসালামু আলাইকুম।